নমস্কার বন্ধুরা, আজ একটা আইসক্রিমের রেসিপি নিয়ে এসেছি। কিভাবে খুব সহজেই মাত্র একটা আম দিয়ে এতগুলো আইসক্রিম বাড়িতে বানিয়ে নিতে পারবেন সেটি আজ আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন দেখে নিই কীভাবে বানালাম। একটা আম নিয়েছি, সেটাকে আমি ভালো করে ধুয়ে তার পাশগুলোকে কেটে নিলাম। এবার একটা চামচের সাহায্যে আমের পিউরিটা মিক্সির মধ্যে নিয়ে নিলাম। নিয়ে এটা একটু চিনি দিয়ে এটা আমি পেস্ট করে নিলাম। এদিকে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে একটু জল দিলাম, দিয়ে তারপর পাঁচশো মিলিলিটার দুধ ঢেলে দিলাম। দিয়ে ভালো করে এটা নাড়তে থাকবো। জল দেওয়ার কারণ হলো, জল দেওয়ার পর দুধটা দিলে এটি আর তলায় লেগে যাবে না। এবার বেশ খানিকক্ষণ ফোটার পর আমি এক চামচ চিনি দিয়ে দিলাম। দিয়ে আমি কিন্তু বারবার এটা নাড়তে থাকবো। দুধটা আমি ফিফটি পারসেন্ট কমিয়ে নেব, মানে আড়াইশো মিলিলিটার মতো আমি বানিয়ে নেব। আর ততক্ষণ আমি অনবরত এটা নাড়তে থাকবো যাতে আমি তলায় না লেগে যায়। আর পাশ দিয়ে সরগুলোকেও আমি দুধের সঙ্গে বারবার মিশিয়ে দেবো। দেখো কতটা ঘন হয়ে গেছে দুধটা, প্রায় হয়ে এসছে, আর একটু হয়ে গেলেই হয়ে যাবে। এবার এটাকে আমি ঠান্ডা করে নেব। ততটাই ঠান্ডা করব যতটা একটা হাত সওয়া হয়। এবার আমি যে পাল্পটা বানিয়ে রেখেছিলাম চার চামচ আমি ওই দুধের মধ্যে দিয়ে এটা ভালো করে মিশিয়ে নেব। এই মেশানোটা কিন্তু খুব ভালো করে মেশাতে হবে, নাইলে সাদা হলুদ একটা ভাব আইসক্রিমের মধ্যে থেকে যাবে। খুব সুন্দর করে আমি এটা মিশিয়ে নিয়েছি। এদিকে আমি আইসক্রিমের মোল নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি একে একে আইসক্রিম আর এই দুধের যে মিশ্রণটা আমি বানিয়ে রেখেছি সেটা আমি দিয়ে দিলাম আইসক্রিম বক্সে। এবার ওপর দিয়ে একটু কিশমিশ আর কাজুকে আমি কুচো করে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। খাবার সময় এটা মুখে পড়লে খুব ভালো লাগবে, এই জন্যেই আমি দিয়ে দিলাম। সবগুলোতে দেওয়া হয়ে গেছে। এবার আইসক্রিমের মুখগুলো আমি বন্ধ করে দিলাম। যদি দেখি কোনোটাতে ফাঁকা আছে সেটা একটু উপর দিয়ে দিয়ে দিলাম। তবে ঠান্ডায় কিন্তু আয়তনে বেড়ে যাবে, একেবারে ভরে দিলে কিন্তু এটা হবে না, তাহলে এটা উপর দিয়ে পড়ে যাবে। দিয়ে আমি এটা আট ঘন্টা পুরো ডিপ ফ্রিজে রেখে এটাকে আইসক্রিম বানিয়ে নিলাম। আট ঘন্টা পর আস্তে করে আমি বার করলাম আইসক্রিমের মোল থেকে। দেখো কি সুন্দর দেখতে হয়েছে, আর খেতে কেমন হয়েছে এর স্বাদ নিশ্চয়ই তোমাদেরকে বলতে হবে না। তা বন্ধুরা, এইভাবে তোমরা বাড়িতে একবার বানিয়ে দেখো, খুব সুন্দর এর টেস্ট হয়। যখন তখন আইসক্রিম খেতে মন চাইলে আর বাজার থেকে কিনে আনতে হবে না, বাড়িতেই খুব সহজেই তোমরা এইভাবে বানিয়ে নিতে পারবে। তো আমার এই ম্যাঙ্গো আইসক্রিমের রেসিপিটি তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না। আরও নতুন নতুন রেসিপি পেতে আমার সঙ্গে থাকো। দেখতে কতটা লোভনীয় হয়েছে, খাওয়ার স্বাদ কিন্তু এর আরও অনেক বেশি। তো আজ এই পর্যন্তই।